আচ্ছা আচ্ছা আচ্ছা
ওর বাড়ির গোড়া তো সামনে বাড়িটা, মাথাটা নষ্ট হয়েছে ওরাই,
আচ্ছা আচ্ছা, ওরাই নষ্ট হয়েছে না?
মাথাটা নষ্ট হয়েছে ভাই, ওরাই মাথা নষ্ট করছে ওর।
সব ঠিক করবো ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ তাহলে ভাই ইনশাআল্লাহ সাইফুল্লাহ ভাই,
হ্যাঁ তো রুগীটা কিছু কিছু বুঝা পায় তো, ও মারাত্মক জিনিস এই রুগীটা, ইন্না সিন্না মনে করি না।
হ্যাঁ না ওই এক সময় ওই যে আমল কইছে কিন্তু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ও একটা আমল করছিল, তারপরে না ইয়া কিছু কিছু প্রতিভা আছে ভালো।
তবে তবে প্রতিভা ভালো আছে, ছেলে ভালো, এর এক এক ভালো করে না দিক নির্দেশনা দিবে হবে আমাকে, হ্যাঁ আমলের আর কি।
হ্যাঁ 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 যাও মানে এক না ইমানে দাওয়াত দিই ভালো করি, চিংড়াটা তার মাঝে শতান করে আর কি, এটা এগুলো কথা তো কোয়া যাবে না এখন।
হ্যাঁ ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ পরে কই তো যাক রুগীটা তুই চেষ্টা করিস আমার জানা না ভালো হয়। ওর ভালো সবাই তো ভাই, ওর বাপ মাও ভালো, ওর বাপ তো আরো ভালো আসলো।
আচ্ছা,
এর বাপ এর বাপ এর চোদ্দ বছর সৌদি আরব আসলো।
এর বাপ
হ্যাঁ এর বাপ যে মানুষের উপকার করছে জীবনে তো মুই কই শেষ করিয়া পারবি না, এত উপকার করছে ওর বাপের। ওর বাপ ওই মানুষের উপকার, গ্রামের লোক প্রচুর উপকার করছে তার বাপ তো, এর বাপের জান্নাত হবে তো ভাই, পাবি এই লোক ভালো লোক না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ আল্লাহ যদি চায়, হ্যাঁ সব আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ না ইনশা দোয়া করি ভাই ওর বাপের জন্য। আর ও ওর বাপের জন্য কবরটা যখন যায় তখন আরো বেশি খারাপ লাগে, খারাপ তখন আসে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কই মিলা ভাই, বাপের কবরটা তোমার যা পারে না।
আচ্ছা আচ্ছা, যাই হোক বাপ বাপ ও এখন পারবে ইনশাআল্লাহ ভাই তুই, হ্যাঁ ইনশাআল্লাহ।
না ভাই তুই দোয়া করেছেন যাওয়া পারবো তো, ওর বাপের করে যায় তো কবরে করে যায়, কিন্তু মুইয়া শতানি মন ঢুকে দেবো মাথাটা।
তোর নামটা কি কয়েকদিনই? সাইফুল্লাহ, মানে কি জানিস?
মোর নাম তো সাইফুল্লাহ দিল ভাই।
আল্লাহর তরবারি, আল্লাহর তরবারি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা সাইফুল্লাহ ভাই ঠিক আছে তাহলে, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, তুই তাহলে সালাম দিয়া একবারে সুন্দর করে তুই যাবো কোনটা জানিস?
তো আর সময় নাই, মো তো জুম্মার দাম নামাজ পড়িয়া দাম ভাই, তুই তো মুসলমান বানালু, তুই তো নামাজ তো পড়িয়া আমি। হ্যাঁ হ্যাঁ
তোমার স্পেশাল মসজিদ দেখাই দাসু, তুই স্টেশন একের কেন্দ্রীয় মসজিদ যাবো।
কোনটা ভাই? ও এই যে স্টেশনে কোথায় নামাজ পড়ে গেছেন ভাই ভাই?
হুম, তো রুগীর সাথে রোগীর সাথে গেছিল
ওই ওই শুক্রবার গেছেন ওই কাজ এটা করবে দিল রুগী তো। হ্যাঁ রুগীও গেছিল, ও একটা কাজ করবে গেছিল।
তখন তো তো বুঝিয়ে আইনি, তুই তো মুসলমান না হিন্দু তাও জানি না।
না না মুই তো ভাই জানে শুনো না মুই মুসলমান না হিন্দু, ও তো দোয়া কালাম কোনো ভালো আসল না তো রুগীটা, তো দোয়া কালাম কোনো আল্লাহ রসুল তোর কিছু নাই, ও তো মানুষই নাই এরকম আর।
আচ্ছা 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 আচ্ছা, এরকম। হ্যাঁ ও তো এটা না, ও যখন এই কথাগুলা
না না ওই ও রুগীটা কোনো মারাত্মক জিনিস, ও কিন্তু ইন্না সিন্না সোয়াল মনে করি না এখন, ওই বুঝা পাতল সব কিছু ধরি ফেলাছিল মানে শালা এও শিয়ানা মাল তো রুগীটা, এও পেটা খুব শিয়ানা আছে, মানে এও ইন্না সিন্না, নাহলে মুই তো মদিনা মারে দিন ভাই।
হুম ধরি ফেলা হলো না এরকম কেন রে, ওই জন্য মারি পারে নাই।
না আমি মুই বহুত চেষ্টা করছি, নারিয়েলের উঠে নিয়ে গেছি।
হ্যাঁ কুটে কুটে, হ্যাঁ
হ্যাঁ নারিয়েল একটা পুকুর আছে, পুকুরে উঠে একটা সাইতন দুল আছে, উঠে নিয়ে গেছিল মারি পার জন্য, কিন্তু পারনি, চেষ্টা করছেন খুব। এও শিয়ানা খুব তো মোটরসাইকেল ধরে যাচ্ছিল তো ধরে পারে ওর বেটিও সুদা গেছিল একটা, ওর বেটি সুদা মোটরসাইকেল ধরে গেলি তো, আমার মোটরসাইকেল একটা ছোটটা মোটরসাইকেল ধরে চালাই ধরে বেড়াই, বেটা করে বেড়াই।
শুনেন সম্মানিত সম্মানিত ভিউয়ার, শুনলেন কি বলতেছে? এটা কিন্তু জিনের কথা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মোটরসাইকেলটা না, আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে সাইফুল্লাহ ভাই, আরো আরো কথা কথা হবে।
হ্যাঁ কাজ করছিল সময়টা ভাই, মুইয়ে খারাপ করে ফেলা যেত, ওর কাজের মনোযোগী আসলো, কিন্তু হুট করি মনে করেন মুট করি কিবা হয়ে গেল, কাজ মনোযোগী নেই, কোনো কাজও করি না তো।
হুম হ্যাঁ
তোমার ভালো করতো ভাই, কারেন্টের কাম ভালো জানে তো, ভালো কাম জানে
হ্যাঁ, তুই মনে হয় মোর আইডিয়া তুই প্রায়
তো। যাই হোক এর জন্য ওই বহুত ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, তুই এর জন্য দোয়া করিস, এই যে মনে করে টাকা পয়সা তোরা নষ্ট করেছে তো তোমারটা, কারেন্টে কাজ করিবা কামাই ভালো আসলো, হুটহাট করে যে শরীর থেকে বহুত টাকা
হুম দেখেন সম্মানিত ভিউয়ার্স, যে জিনটা যদিও চালান জিন, কিন্তু ওর ভালো বুঝতেছে।
বহুত টাকা খরচা করে ফেলেছে। না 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 ভাই, কেন আমি খারাপ করি?
হ্যাঁ
রুগীর মা কোনো খারাপ করে নাই তো, রুগীর চিংড়া খুব ভালো ভাই, মুইটা একশো একশো গ্যারান্টি দিন ভাই, রুগী কোনোদিন খারাপ করে মোর সাথে ওর কোনো দুশ্মনী নেই, কিন্তু কেন করে যে মুই শরীর আছে মুই কইয়া পারব না ভাই।
হ্যাঁ, কিন্তু ওর রুগীর সম্পর্কে ওর ধারণাটা ভালো আছে, কিন্তু যে চালান জিনেরা বলতে পারে না। হ্যাঁ, তা যাই হোক ইনশাল্লাহ আমরা হচ্ছে সাইফুল ভাই আপনি এখন তাহলে হচ্ছে যান, সালাম দিয়ে রুগীকে পিছন দিকে বিশেষ করে চলে যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে মুই চলে আসু।
হ্যাঁ, একবারে আপনি যেহেতু সম্মান দিয়েছেন সেই হিসাবে আমিও আপনি করে সম্মান দিয়েছি।
তো যাই হোক তুই একটা মালিক। না না ঠিক আছে ভাই, ওইটা ফোনে না না ভাই ভাই তো আর কি আছে ভাই, না না তুই আমি না কইনু আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, আর ছোট ভাই আর বড় ভাই এই তো আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, বয়স কই আর মানে সাইফুল্লাহ ভাই যেহেতু চালান, হ্যাঁ
হ্যাঁ না বয়স আমার আমার বয়স মোটামুটি ত্রিশ বত্রিশ।
কয়শো না কই আরবেন না, কই আরবেন না,
হ্যাঁ না কই আমি না কেন কেন যে আজকে তো ভাই এখন উক্ত হনু যে
আপনার বয়স অনেক হবে, অনেক।
মুই যে আজকে এখন এত রেস্ট থেকে মুক্ত হনু না
আপনি আপনি হচ্ছে তার বাপের সাথেও বেড়াইছেন, এইরকম কথাবার্তা কইয়া আছেন, মানে তার এই রুগীর বাপের কথাও কইয়া আছেন।
কার।
বয়স আছে আপনার, অনেক বয়স আছে। হ্যাঁ, তো যাই হোক চালান যেহেতু আপনি শুনেন,
তো ইয়ে কিন্তু সন্দেহ, ইয়ে কিন্তু সন্দেহ করেছিল যে সামনে বাড়ি যে ক্ষতি করছে, হ্যাঁ কিন্তু ভাই ভালো ছোঁয়াটা ভালো, খুবই ভালো ভাই, তুই এখানে দোয়া করিস তো ভাই। মুই চলি আসো, মুই থাকিব না এর সাথে, আর এর সাথে মুই যা যদি জুলুম করছো এর সাথে মুই আর কোনোদিন এর সাথে আসিব না।
দোয়া করি ভাই। হ্যাঁ, যোগা
না ইয়ে তো সবসময় লাগাই লাগা রুগীটা সবসময় দোয়া করে ভাই, দোয়া কালাম সবসময় করতে হয়।
চেষ্টা করে না।
এ তো ইয়ে কাঁচা সোয়াল নাই, সোয়ালটা পাকায় আছে, কিন্তু দোয়া কালাম সবসময় পড়ে।
আচ্ছা, না তখন খুব ভালো লাগছে ভাই। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো দিন দিন গ্রহণ করলু, আল্লাহ মুসলিম মুসলিম বানালি।
না ভাই তোকে মোক ভালো লাগে, মুই আগে থেকে যেদিনকে আইসুনু না, যেদিনকে তুই আইসুলু মুই যে আসুনু না ওদিন ওদিনকে তো মোক ভালো লাগছে, কিন্তু তারপরে দেখবা হয় ভাই যাই না কি করবো ইলা আমাকে পাঠাইছে যেহেতু এখন আমাকে তো দেমাগ দেখবা লাগে না পাঠ।
হুম হুম, পার্ট পার্ট। আচ্ছা ভাই, মোর নিজের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা আছে আল্লাহর।
না ভাই এটা ঠিক কথা কইছি যে তোমার কোনো ক্ষমতা নেই, সব আল্লাহর ক্ষমতা, মোরও আল্লাহর ক্ষমতা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে মোর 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 কোনো ক্ষমতা আছে? মুই একটা মানুষ, তুই এটা জিন, তোর কোনো ক্ষমতা নেই, তো শয়তান প্রোটেক্ট দিয়েছে।
হ্যাঁ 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 কিন্তু মুই আসুনু কুচতে কি এই জিনিসটা ভাই মুই কিন্তু কইবা পারছি না।
হ্যাঁ, এই এতটুকু। আচ্ছা, ওইটা নিয়ে সমস্যা নাই, ওটা ওটা ভুলে যাবো হারা।
না না যাই হোক কোনো সমস্যা নাই, রুগী কতিলা খাওয়া দাওয়া করার দরকার নাই, যা হয়েছে তাই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না অতলা কিছু কইব নেই হারা, ওর নাইলে ফের মন খারাপ করবি হয়।
হ্যাঁ না ওই কিছু বুঝা বাজে এখনো কি মনে করছিস তুইও, এস এত শিয়ানা ও শিয়ানা মনে করি না, হ্যাঁ ওনা বুঝা আছে তো।
হ্যাঁ, কঠিন মাইন্ডটা খুব না।
ওরে বাপরে মাথাটা ভাই, আল্লাহ একটা মাথা দিছে ভাই।
আচ্ছা
হে ভাই সত্য কথা কথা মোক কিন্তু মারি ফেলা এত চেষ্টা করছো মুই লে কি কইম বলে তোমার বহু সাল দেখিবি দেখি দেখলে কি কাম দিবি নাকি আল্লাহ। হ্যাঁ ভাই ওর খুব চেষ্টা করছো মোক মারি ফেলার জন্য, বহুত চেষ্টা করছো,
আচ্ছা ঠিক আছে সাইফুল্লাহ ভাই, হ্যাঁ আজান দিছে, শুক্রবারের দিন কথা কইতে খুব মজা লাগেছে না।
মুখ করে মাত ফেলাই যাবি। হ্যাঁ হ্যাঁ ভাই আসলে
আচ্ছা অন্য দিনে তুই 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 আগে হোস্ট করে আসবো, কুটে কি দেখলু নাই দেখলু সম্পূর্ণ তোর সাথে কথা হবে।
ও আচ্ছা আচ্ছা ভাই,
আর পরে পরবর্তীতে ভিডিও করিয়া আবার ফির এই দর্শক ছাড়িম এই ভিডিওটা, দর্শক শুনবি কেঙ্গেরি হোস্ট করছি নাই হয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, তুই তাহলে তো এখন সালাম দিয়া রুগীর পিছন দিকে ফিট করে দিয়া তুই চল যা।
হ্যাঁ পিছন দিকে ঠান্ডা বেশি লাগাছিল।
আজা তো পিছন দিক দিয়ে চল যা, সালাম দিয়া সালাম
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আমি চলে গেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
পিছন দিয়া যা।
পিছনে শুয়ে দে রুগীটা, পিছনে শুয়ে দে, সোফাত লাগাই দিয়ে শুয়ে দে। হ্যাঁ বাস। আমিও তো এটা চিন্তা করছি যে কি ব্যাপার সাইফুল্লাহ ভাই যায় না কেন? না যা,
না ঠিকই তো ভাই কেন আছে, কিন্তু রুগীটা তো ভালো তো ভাই, যাওয়া মানে না তো এখন।
এই যে অনেক দিন যাবত থাকিছি, মায়া হয়ে গেছে একটা।
হ্যাঁ একটা মায়া না একটা
তো মুসলিম হলো না ভাই, হ্যাঁ অনুরোধ লাগে ভাই।
না জানো তো যাওয়া মন আছে না, কি করি, কিন্তু যাওয়া তো হবি মোক, তুই মোক কইছি তুই মোর ভাই হইস মোক যাওয়া না শুনবি না ভাই, তুই মোর বড় ভাই হইস, মোর কথা খেলাবা না তো যা ভাই মুই শরীর, কিন্তু মাঝে মধ্যে আসিবে হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের কথা ভাই শুনবি আইবি। হ্যাঁ না ওইটা আসবে হয় বলতে একদিনে তো আর ভুলা যাচ্ছে না।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ সমস্যা নাই, তুই আগে হজ করবি যা, হজ করবো ভালো করে।
হ্যাঁ আমার রুগীও হসপিটাল আছে তো আমাদের আল্লাহ হ্যাঁ
রুগীর এটা ব্যাপার, হ্যাঁ ওইটা হচ্ছে রুগীর ব্যাপার, হ্যাঁ ওইটা পরে তুই আগে হজ করিয়া এবং পরিপূর্ণ দিন শিক্ষা করিয়া আইসিস, ঠিক আছে? আমি তোকে ডাক দিম, তখন কথা হবি, আবার তখন হারা ভিডিও করিম, আবার ভিডিও করিয়া আবার ভিডিও ছাড়িম, সারা বিশ্বের মানুষ তোকে দেখবি।
হ্যাঁ হ্যাঁ না ভাই ঠিক আছে, দেখাই তো মোক দেখাইছে না মানুষ, দেখাইছে না মানে জানুক মুখ না কারণ আমি মেলা দিন ধরে অন্ধকার করতেছ না।
আচ্ছা ঠিক আছে ভাই, হুম আচ্ছা ভাই ঠিক আছে ভাই, সালামটা লম্বা করে দিয়া আজ তো পিছন দিক দিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক, সাইফুল্লাহ ভাইক হযরত কবুল করুক ইনশাআল্লাহ।
না ভাই আমি যাব
হ্যাঁ কেনে ভাই, কেনে ভাই, কেনে
যাওয়া যাবে না শরীর থেকে,
কেনে কইবু তো কি কারণে যাওয়া যাচ্ছে না? বান্ধা আছি নাকি ভাই? মুখ করিয়া কইক তো, তুই বান্ধা আছি নাকি?
কে জানে ভাই, কিন্তু মনে আছে
মোর মনে হচ্ছে তুই বান্ধা আছি ভাই।
মনে মুই যাইলে রুগীটা মুই যাওয়া পারে
না না না, এটা তোর ভুল, না এটা তোর ভুল ধারণা, এটা তোর ভুল ধারণা সাইফুল্লাহ ভাই।
মনে আছে মনে। হ্যাঁ কারণ মুই রুগীটা এই জায়গাটা শুনতো
হ্যাঁ সাইফুল্লাহ ভাই মুই জানো তুই এঠে আছি।
তুই যে কিনি ভাই হিসাব করি না বুঝলি,
হ্যাঁ মুই জানো ভাই, মুই চাও না ভাই তোর সাথে দিনে যে তুমি মুসলিম বানাইছু, হ্যাঁ এবং তুই মুসলিম, হ্যাঁ না অনুরোধ ভাই, আল্লাহ আল্লাহর দোহাই লাগে ভাই।
মনটা চায় না যাওয়া থাকি রুগীটা দেখি, ভালো তো চেংড়াটা তো,
হ্যাঁ হ্যাঁ ভালো, তুই এমনিতে দূরত থাকে, তোর ভিতর প্রবেশ করি না, প্রবেশ করি তুই তুই অন্ধর কুটুরি, এই আন্ধার কুটুরির থাকি তোর কি লাভ ভাই, ঠিক আছে না?
চেংড়াটা তো ভালো ভাই, কিন্তু যাওয়া পারে না। মুই দোকানে থাকো থাকি দোকানটা,
তুই দিনের দাওয়াত দু ভাই, আরো অন্য অন্য জিন আছে আমাকে দাওয়াত দু ভাই।
দোকানটা করে থাকি
হ্যাঁ হ্যাঁ তুই দোকানটা রেখে না থাকি, হ্যাঁ তোর সাথে তো দরকার আছে, তো তোর সাথে তো গল্প স্বল্প দরকার আছে।
না, চেংড়াটা ভালো তো
হ্যাঁ হ্যাঁ তুই এর ভিতর ভাই শুনে মুই তোর একটা কথা কও সাইফুল্লাহ ভাই, তুই হচ্ছে মোক কতটুকু ভালোবাসলি ইনার সময়ের ভিতর আমি জান না।
না ভাই, তোমার খুব ভালো লাগছে,
হ্যাঁ এই জন্য তো আমি অনুরোধ করছি, তোর সাথে মোর কোনো একবারে এক নাই।
মেলা মেলা দিন ধরে রুগীটার ভিতরে আছে ঠান্ডা হয়ে আছে শরীরটা।
হ্যাঁ তো ভাই দোহাই লাগে, তুই মনে কর যে যা হজ কর।
চেংড়াটা ভালো, এই জন্য যাওয়া মনে আছে না।
তো ওটা তো ওটা কথা কো, তুই ওটা সাইবুল ভাই এটা কথা কো।
চেংড়াটা ভালো তো জন্য যাওয়া মনে আছে না।
হ্যাঁ তো মুই কেনে এত অনুনত বিননত করছু, মোর কথাটা বুঝে আইছি।
কে জানে ভাই।
কারণটা হচ্ছে তুই যে করলু হজ করবু, তুই ভাই হজটা কর, তুই দেখ আল্লাহর জমিনটা কেমন, আল্লাহর ঘরটা কেমন, নবী কুটে কবর দিছে।
হ্যাঁ
হ্যাঁ তুই একটা জিন জাতি, তুই এইটা যে দেখি আসবো না, তোর তো ভাই তোর তো ভাড়া লাগবে না ভাই, লাগবি।
হ্যাঁ, না না, এটা ঠিক কথা। না না না, হ্যাঁ মেলা টাকা তো ভাই।
আর হামাক ভাই টাকা লাগবি ভাই, তুই তুই তো জানিস আমি গরিব মানুষ, মোর টাকা আছে?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, এ না করি এখন হয়েছে মিথ্যা কথা কই না আমার কথা ধরে না পারেন
মোর কোনো টাকা নাই। তাহলে এই যে তুই ভাই শুনে, এই এইলা কিন্তু ওইটা ওইটা এনা এনা করে যেটা কইছি না, হ্যাঁ
না। এলা টুকটাক করেছি করে ভাই, এলা খারাপ না, এটা তোমার এসে ভালো করছি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না ভালো ভালো না, তোকে ছাড়ে যাওয়া মনে আছে না রুগীটা, এটাই ভালো লাগে।
তুই ছাড় তো তুমি এক বেলায় করে ইয়ে করনি, ঠিক আছে না?
কদিন পর আসবে কদি আর
না তুই আগে হজ কর, হজ কর, এ কর।
হ্যাঁ, হজ করতে তো চল্লিশ দিন লাগবে।
চল্লিশ দিন কেন ভাই, তিন মাস লাগুক না, তুই তুই এত কেন অতনে পাগলা হয়ে গেল কেন? তো তুই কালমা পড়েছি না?
মনটা যাওয়া চায় না, ছোঁয়াটা ভালো না ভাই,
না ভাই, হ্যাঁ ঠিকই আছে, তুই কালমা পড়েছি না? হ্যাঁ কি কইমার, তোর রুগীর ভালোবাসাটা তোর বড় না আল্লাহর ভালোবাসা বড়?
না আল্লাহ ভাই, রুগী তো মত পড়বি, রুগীর সাথে কি মত মোর আল্লাহ হলি আপন, রুগী কি করিবি?
তাহলে তো তাহলে হ্যাঁ কাক আল্লাহু আকবার তাকবীর, এই দেখ কত সুন্দর তাকবীর না?
আল্লাহ একবার না ভালো করে দিলাম আল্লাহর আল্লাহর
তো আল্লাহর জন্যে, আল্লাহর জন্যেই তোকে এই রুগী ছাড়ি তো চলে যাওয়া হবে। তুই যাবো হোস করিবা, এই হোস করবো কার জন্যে?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্যে। তুই রাসুলের জন্যে, রাসুলের জিয়ারত করে ওইটাও আল্লাহর জন্যে। তুই হচ্ছে আমার জন্যে যে দোয়া করবো, এটা কিন্তু এটা কিন্তু ভাই মন দিয়ে খেয়াল করতিস।
হুম,
তুই উঠে দু রাকাত নামাজ পড়ি, তুই কিন্তু আমার জন্য রুগীর জন্য দোয়া করবো।
ওই যে বাড়ি জেলে খারাপ ওর সাথে মারামারি করবি নাকি?
এলা খাওয়া আছে, এই দেখ এই দেখ এইটা দিয়া দিন চটকাই তুই
হ্যাঁ ওইটা করছি তো। যাই হোক, ওরা এখন পাল্টা মারি আবার
না,
ওই যে বাড়ির সামনে যে
এই বান্দা আছে, তুই চিন্তা কর না, ইনশাআল্লাহ বান্দা আছে। আসুন মুই একটা দুটো তাবিজ দিন হয়ে করে, মানে কথার কথা আর কি।
ওই তাবিজগুলো নষ্ট করে দিবি ভাই, ওগুলো এখন তো ওগুলো কোমরত দিছিল।
হ্যাঁ এর আগে লাও তো ধ্বংস করে দিছু, কই আর না, হ্যাঁ তুই কই আর।
হ্যাঁ, আর তো নদী নদী ফেলা দিছি, ওই তোমার বাতি যা ফেলাইছিল। হ্যাঁ, তাও না কই না, মুই তো স্বপ্ন করে থাকার জন্য ভাই, মুই তো ছাড়ি যাও না, এই জন্য মনটা যাবা চাচ্ছে না, কি করি।
আচ্ছা এই না, এটা এই যে মনটা যাওয়া যায় না, না তুই হচ্ছে মন থাকি বড় একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়, যে এক ছাড়ে দিন মুই, কিন্তু মুই এর জন্য দোয়া করিম, মদিনা শরীফ থাকি দোয়া করিম।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য হসপিটালে আমি দোয়া করি তোদের। রুগীটা ভালো তো ভাই, খুব চেঙ্গাটা ভালো।
হ্যাঁ তুই এক আমার জন্য করিস ফির।
তোদের আমি করি না ভাই, তুই মুক্ত করে দিলু, আজাদ করে দিলু, তোদের আমি না করো, ঠিক আছে।
হ্যাঁ ভাই তুই আজাদ, আল্লাহর পক্ষ থাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোক বিশাল বানাক, ধনী করুক, আর মন থাকি ধনী।
তোমার বড় লোক হবো ভাই, তোমার পয়সা হয়ে যাবে, মুই দেখা যাচ্ছে পয়সা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পয়সা আলা, পয়সা আলা কি হবে? দুনিয়ার পয়সা আলা লাভ নাই, লাভ নাই ভাই।
কি কি আছিল ক্ষণিকের জন্য তো ভাই, মূল্য সব শেষ।
হ্যাঁ, আমাক এই যে তুই যেমন যাওয়া হয় না কিনে, তুই হজ করলে তুই হাজি, এর ঘর থাকলে তুই হাজি নাই, তখন তো মুই জাহিম কি করি কয়েকদিনে হাজি সাইফুল্লাহ ভাই, সত্য কথা কছু।
হুম না হ্যাঁ না ঠিকই কথা কইছো।
তোর মুই তো এখন খাতা নোট করিম, লোট তোর নামটা আরো কতলা সব নাম নোট করমি, তোর নামটা খাতা নোট করত।
হ্যাঁ ও
হাজি তুই হাজ হজ করবো, মুই ঠিক একচল্লিশ দিনের পর বিয়াল্লিশ দিনত এর রুগী আসিবা কইম, সেদিনকে আমি রুগী আসিবা কইম আর তোকে ডাক দিম।
হ্যাঁ তুই ডাইরেক্ট সরে সরে ঢুকে দিবে।
হ্যাঁ, তখন তুই আবার তোকে এটা ঢুকাম মুই, এটা আনিম মুই তোকে, এর এর শরীর নিয়ে আসিম, আনিয়া তখন তোর সাথে এই কিংয়ের হোস করলো না এগুলো এই বিষয়ে গল্প মানে গল্প করিম, আর এইলা ফিরে ভিডিও করে দর্শকের জন্য ছাড়ি দিম, দর্শক আমি তখন এটা শুনবি দেখিবি।
হ্যাঁ
হ্যাঁ, তুই যে হজ করলু কিঙ্গারি এটা শুনবি, তুই কিন্তু হজ ভালো করে করে আসু ভাই, তেড়েং বেড়েং নাই, অন্য জনকার মানুষের মতন নাই।
না ভাই তো পাক্কা মমিনদার মুখ ভাবি তার মধ্যে মমিনদার উপর অন্যায় অন্যায় করি না,
হ্যাঁ, এই যে বহুত খালি রুগীটা নাই, তুই আল আজানের সময় আল্লাহ গালি দিছি, নবীক গালি দিছি, এটা এলা খেয়াল করে দিবা চাও না।
কই না ভাই, কইলে মোর যে কি হবে কবরত ভাই।
হ্যাঁ, এলা খেয়াল করে দিবা চাও না। এই যে দ্রুত এখন নামাজত যাওয়া হবে। সবচেয়ে দিনাজপুরের বড় যেই মসজিদটা, কেন্দ্রীয় বড় মসজিদ, সেই মসজিদত যাই ইমাম সাহেবের সামনের কাতারত তুই নামাজ পড়ব, সামনের কাতারত, একেবারে সামনের কাতারত, মানুষের সাথে না আর কি, সাইডত, তোর তো অল্প জায়গা লাগিবি, হ্যাঁ সাইডত তোর কেউ দেখা হবে না।
হুম হ্যাঁ মোর তো দেখা হবে না, ঠিক আছে না।
হ্যাঁ, তুই ওই জন্য যাই নামাজ পড়বো। ঠিক আছে ভাই, রুগীও নামাজত যাবি, মুইও নামাজত যাম, গোসল করি ভাই, শুক্রবারের দিন।
হ্যাঁ রুগী তো নামাজ পড়ে যাচ্ছে ভাই, এই চেঙ্গাটা যেদিন কই না সেদিন নামাজ পড়ে, ভালো নামাজ পড়েছে, সমস্যা করে শুনিও না কেন ভাই, ভালো করছে যে
হ্যাঁ হ্যাঁ, মোর কথা রুগীলা শুনেছে ভাই। হ্যাঁ, কেন জানিস? হ্যাঁ হ্যাঁ, এটা এটা তো মুই মুই নাই, ভালো তো হচ্ছে আল্লাহ।
আল্লাহ। হ্যাঁ না এটা ঠিক, তোর একটা ওসিলা না ভাই, তোর ওসিলা তো কিন্তু মনটা যাওয়া চায় না, কি করি।
হ্যাঁ, এই আর আচ্ছা ঠিক আছে, ঠিক আছে সাইফুল্লাহ ভাই, ইনশাল্লাহ তোর কোনো এক থাকলে আমি এটা কাটিয়ে দিয়েছো। হ্যাঁ।